আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে, ভালোবাসার পরীক্ষিত তাবিজ। আপনারা মেয়েরা ছেলের উপর করতে পারবে, ছেলেরা মেয়ের উপর করতে পারবে। খুব পরীক্ষিত পুরনো জমানার একটি তাবিজ, একদম পুরাতন কিতাব থেকে আমি এই তাবিজটি আপনাদের মাঝে তুলে ধরলাম। এগুলো পরীক্ষিত তাবিজ, পুরনো জমানার তাবিজ, এগুলোতে কখনো ভুল থাকে না। বাজারে যেগুলো কিতাব সেগুলোতে অনেক ভুল থাকে, এই জন্য আপনাদের কাজ হয় না। তো এটি তকবিরটি কীভাবে করবেন বিস্তারিত বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা যদি চান যে ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা বৃহস্পতিবারের দিন লিখবেন। সাদা কাগজে লাল কালি দিয়ে দুটি নকশা লিখবেন, নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের, বাদ্য হোক, বশ হোক, হাজির হোক, ও এইভাবে আপনার উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের, বাদ্য হোক, বশ হোক, হাজির হোক, আপনার যেটা মনে উদ্দেশ্য সেটা উল্লেখ করে দেবেন। দুটি নকশাতে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন দুটি তাবিজে ভরে। একটি তাবিজ আপনি নিজের ডান হাতে ধারণ করবেন আর একটি তাবিজ আপনি গাছে ঝুলাই রাখবেন। দেখবেন তিন থেকে সাত দিনের মধ্যে যার জন্য করেছেন সে ব্যাকুল হয়ে যাবে আপনার জন্য। পরীক্ষিত, আপনারা করে দেখুন, কাজ হবে। ধন্যবাদ।